ধর্মতলা চত্বরে মূল সভা মঞ্চের আশেপাশে তৃণমূলের তরফ থেকে একাধিক ক্যাম্প খোলা হয়েছে, যাতে কোনো রকম সাহায্যের দরকার হলে সাধারণ মানুষের জন্য মেডিকেল ক্যাম্প, মেডিকেল অ্যাসিস্ট্যান্সের দরকার হলে সেটাও পাওয়া যায়। আবির, তুমি আমাদের সঙ্গে থাকো, কথা বলে নেবো। আমাদের অপর প্রতিনিধি ব্রতদেব ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। ব্রতদেব, তুমি একেবারে মূল মঞ্চের পাশেই রয়েছো। মূল মঞ্চটিকে কিভাবে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে এবং কোথায় কারা কারা বসবেন সেই ব্যবস্থার ছবিটা একবার আমাদের সামনে রাখো।
দেখো মাধুরী, প্রত্যেক বছরের মতন এই বছরও কিন্তু একেবারে ভিক্টোরিয়া হাউসের সামনেই মূল মঞ্চ তৈরি হয়েছে এবং যে মঞ্চটি সেটা তিনটি স্তরে ভাগ করা হয়েছে। প্রথম যে স্তর সেটা হচ্ছে 52 ফুটের এবং সেই স্তরের একেবারে প্রথম সারিতেই থাকবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়া দলের যারা সাংসদ রয়েছেন এবং রাজ্যের মন্ত্রীরা থাকবেন। তার পাশাপাশি বেশ কিছু অতিথিদের আজকের এই 21-এর সমাবেশে আমন্ত্রণ জানানো হয়েছে তৃণমূলের তরফ থেকে। যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়েছেন যে তিনি অখিলেশ যাদবকে আমন্ত্রণ জানিয়েছেন। এখন তারা আসলে তারাও কিন্তু মূল মঞ্চের এই একেবারে প্রথম সারিতেই বসবেন। দ্বিতীয় যে ধাপ রয়েছে সেটা হচ্ছে 48 ফুটের এবং সেই ধাপে শহীদ পরিবারের যারা লোকেরা তারা তাদের বসার ব্যবস্থা করা হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ, প্রবীরকে একটু দেখাতে বলবো, মঞ্চের সামনে তিনটি শহীদ বেদি করা হয়েছে এবং সেই শহীদ বেদিতেই শ্রদ্ধার্ঘ্য জানাবেন তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন। এবং শেষ তৃতীয় যে স্তর সেইটি হচ্ছে 40 ফুটের এবং সেই তৃতীয় স্তরে থাকবেন দলের বিধায়করা, কাউন্সিলররা এবং অন্যান্য নেতৃত্ব। এবং এইখান থেকেই কিন্তু সামনে যে র্যাম্প রয়েছে সেই র্যাম্পে এসেই কিন্তু বক্তৃতা দেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুঝতেই পারছো চরম উন্মাদনা সমর্থকদের মধ্যে গতকাল রাত থেকেই কিন্তু মানুষ এখানে ভিড় জমাতে শুরু করেছে। একটু ছবিটা দেখাতে বলবো যে যেইখানে ডি জোন শেষ হচ্ছে একেবারে সেইখানেই কিন্তু পুলিশের তরফ থেকে লোহার রেলিং দিয়ে গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে। গোটা এই মঞ্চটা কিন্তু এইভাবেই একটা নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে তার চারপাশে। এবং মঞ্চে যারা যারা আসবেন তাদের নির্দিষ্ট তালিকা রয়েছে পুলিশের কাছে। সাংসদ, মন্ত্রী, বিধায়ক ছাড়াও দলের যে সমস্ত নেতৃত্ব এই মঞ্চে জায়গা পাবেন তাদের তালিকা তৈরি করে দেওয়া হয়েছে এবং সেই তালিকা দেখেই কিন্তু এই ডি জোনের ভিতরে প্রত্যেককে ঢুকতে দেওয়া হবে, তার বাইরে কাউকে ঢুকতে দেওয়া হবে না। সেই কারণে এই নিরাপত্তার জন্য কিন্তু এই রেলিং দিয়ে গোটা মঞ্চটি ঘিরে দেওয়া হয়েছে এবং সেখানে প্রচুর পরিমাণ পুলিশ মোতায়েন থাকবে। স্বাভাবিকভাবেই বুঝতে পারছো সমস্ত ভিভিআইপিরা আজকে এই মঞ্চে থাকবেন, তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব, সে কারণে নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু অত্যন্ত আটোসাটো। এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছ সেন্ট্রাল এভিনিউতে কিন্তু এই অংশে অর্থাৎ ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে আমরা ধর্মতলায় যতদূর দেখতে পাচ্ছি যান চলাচল কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, কারণ যে পরিমাণ মানুষ এখনই রাস্তায় নেমেছেন তাতে যান চলাচল তারা করতে পারছেন না। বিভিন্ন জায়গা থেকে ট্রাফিকের তরফ থেকে ডাইভারশন করা হচ্ছে, অর্থাৎ যে গাড়িগুলো এই ধর্মতলার উপর দিয়ে যাওয়ার কথা তাদের অন্য পথ দিয়ে ঘুরিয়ে গন্তব্যে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।